আপনার ইষ্ট ভগবান বা গুরুমন্ত্র জপ করুন, সারাদিন সকাল সন্ধে যখনই পারবেন জপ করুন। দূরবর্তী স্থানে এই মুহূর্তে ভ্রমণ করতে যাবেন না, অ্যাক্সিডেন্টাল ছোটোখাটো যোগ আছে, অপারেশন যোগ কিন্তু পরিলক্ষিত হচ্ছে। খুব সচেতনতার সঙ্গে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত, ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, যেহেতু আপনার পাঁচ বারোর কম্বিনেশন রয়েছে, স্টক মার্কেটে ইনভেস্ট বা ফাইন্যান্সিয়াল মার্কেটে ইনভেস্ট করা এই মুহূর্তে বন্ধ করুন। আপনার কিন্তু বড় লস লেগে যাবার জায়গা তৈরি হয়ে রয়েছে। যেটুকুন রয়েছে সেটুকুন কিন্তু যদি লাভ হয় আপনি বেরিয়ে যান সেই জায়গা থেকে। এই মুহূর্তে কিন্তু বড় ইনভেস্টমেন্টের জায়গায় যাবেন না, বড় ইনভেস্টমেন্টের জায়গা করবেন না, সমস্যায় পড়ে যাবেন। কারোর কথা শুনে কোনো স্টক বা মজুদ বিজনেস এই মুহূর্তে করবেন না, জিনিসটা নষ্ট হবে, আপনার টাকা ব্লক হয়ে যাবে, টাকা সেখান থেকে রিকভারি করাতে পারবেন না। জীবনে কিন্তু নতুন কোনো সঙ্গী আসতে চলেছে। আপনার সঙ্গী যেমন প্রেম কেটে যাওয়ার জায়গা হচ্ছে, নতুন কোনো সম্ভাবনাও তৈরি হওয়ার জায়গা তৈরি হতে পারে। বাহন ক্রয়ের জায়গা কিন্তু তৈরি হতে পারে। বাহন ক্রয়, সেটা টু হুইলার হতে পারে, ফোর হুইলার হতে পারে, সাইকেল হতে পারে, যাই হোক না কেন, যেটা বাহন বলি আমরা, যার দ্বারা আমরা নিজেদের কর্মব্যস্ত জীবনকে সহজসাধ্য করে তুলি, ট্রান্সপোর্টেশন, সেই জায়গা থেকে আপনাদের কিন্তু সম্ভাবনা তৈরি হচ্ছে, একটা জায়গা তৈরি হচ্ছে। এই সাড়ে চার মাসের মধ্যে আপনার চরম বন্ধু চরম শত্রু হতে পারে। পরিবার এবং পরিজনকে বুঝে কথাবার্তা বলার চেষ্টা করুন, রোগ লুকিয়ে রাখবেন না। এই সময় আবারও বলবো, যেহেতু পাঁচ এবং বারোর কম্বিনেশন হয়ে রয়েছে, সাতের কম্বিনেশন রয়েছে, পেট ওরিয়েন্টেড সমস্যা বা গল ব্লাডার, অ্যাপেন্ডিসাইটিস, আমি ডাক্তার নয় আবারও বললাম, প্যানক্রিয়াটাইটিস, অ্যাসিডিটি, বাইলসের প্রবলেম এবং গ্ল্যান্ড ওরিয়েন্টেড প্রবলেমে সমস্যার জায়গা তৈরি করতে পারে। অবশ্যই তার জন্যে প্রিভিয়াস প্রিকশন নেওয়া দরকার এবং প্রিভিয়াস প্রিকশন অবশ্যই আপনারা নিচ্ছেন বা নেবেন, এটুকুন আপনাদের কাছে আশা রাখবো। ওভারঅল সকলের ক্ষেত্রেই মোটামুটি বললাম, বক্রী শনিতে কিছুটা হলেও খারাপ ভালো মিশ্র ফল পাবেন। কাউর কাউর খুবই খারাপ হবে, হওয়ার জায়গা তৈরি হতে পারে, কাউর কাউর খুব ভালো হবে। এই সময় আপনাকে ছপ্পর ফাড়কে দিয়ে যাবে। খুব সাবধানতা অবলম্বন করতে হবে। যাদের যাদের বললাম খারাপ সময় চলছে, খারাপ জায়গা চলছে, সেক্ষেত্রে থেকে তাদেরকে কনসাস হতে হবে, সাবধানতা অবলম্বন করতে হবে, লোকের সঙ্গে বুঝে কথা বলতে হবে, ইনভেস্টমেন্টের জায়গা মাথা ঠান্ডা করে দিতে হবে, ইনভেস্টমেন্টের জায়গা মাথা ঠান্ডা করে করতে হবে। কারণ ওভারঅল বক্রী শনি কিন্তু খুব একটা আহামরি রেজাল্ট দেয় না। যদি আপনার হরস্কোপে শনি বক্রী থাকে তাহলে এই বক্রী সময়ে আপনি ডবল রেজাল্ট পাবেন। যা বললাম সবগুলো ডবল ডবল পাবেন, যা হয়েছে তার ডবল পাবেন। খারাপটা বলছি না, ভালোগুলো বলছি। যেগুলো খারাপ বলেছি তার ডবল ভালো হবে। যে টাকা বলেছি হবে না, সেই টাকার ডবল টাকা ফেরত পাবেন, হান্ড্রেড পার্সেন্ট পাবেন। আমি দীর্ঘদিন ধরে এই কাজ করছি, দীর্ঘদিন ধরে আমার নিজের জীবনেও শনি বক্রি হয়, বক্রি হচ্ছে। সুতরাং সকলেই আমরা প্রত্যেকেরই একটা রাশিগতভাবে জন্মগ্রহণ করেছি। সুতরাং সবগুলো নিয়ে আপনারা চিন্তিত হবেন না, গিমিকে কান দেবেন না, নিজেদের বোধবুদ্ধি কাজে লাগিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। আমি আমার লাইফটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অনেকগুলো শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটা, সঙ্গে যেরমভাবে রয়েছেন সেরমভাবে থাকুন। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন আমার চেম্বারে আসুন, আমার বুকিং নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করুন। আমি যথাসম্ভব এই সাড়ে চার মাস কীভাবে চলবেন, এই সাড়ে চার মাসের মধ্যে কী কী চেঞ্জেস আপনার জীবনে আসতে চলেছে, ইভেন্ট কী করে করবেন, ইভেন্ট ক্যালকুলেশন কী করে করতে হয়, কেরিয়ার কাউন্সিলিং কী করে করবেন, ডাক্তার হবেন, ইঞ্জিনিয়ার হবেন, ফটোগ্রাফার হবেন, কী হবেন, জীবনের লক্ষ্য কী, যেটুকুন আমি জানি সবটা দিয়ে আপনাদের সঙ্গে আপনি হেল্প করার চেষ্টা করবো। এবং বাস্তু সম্পর্কিত শনির এই রেট্রোগ্রেশনে বাস্তুতে কী কী পজিটিভিটি আনা যায়, বাস্তুর মধ্যে কী কী করলে কিছুটা হলেও বিরাট খরচা না করে ছোটোখাটো রেমেডির মাধ্যমে কিভাবে আমরা বাস্তুকেও গঠনমূলকভাবে এই শনির রেট্রোগ্রেশনেতে ভালো রাখবো এবং তার সঙ্গে সঙ্গে আমরা নিজেরা কী করে ভালো থাকবো, একটা কম্বাইন্ড জায়গা আমি আপনাদের বলে দিতে পারি। যদি আমাকে মনে হয় গ্রহণযোগ্যতা থাকে আমার মধ্যে, সবাই আমাকে চেনেন জানেন, অবশ্যই আমার চেম্বারে যোগাযোগ করুন। আমার বুকিং নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। যারা মনে করছেন আমি এলিজিবল একজন অ্যাস্ট্রোলজার, জ্যোতিষ বাস্তুবিদ এবং তার সঙ্গে সঙ্গে গ্রাফোলজি জানি, অবশ্যই আমার চেম্বারে আসুন। ডেট অফ বার্থ না থাকলেও হবে, আমি হোরারি সিস্টেমের মাধ্যমে, হোরা সিস্টেমের মাধ্যমে আমি সলভ করার চেষ্টা করব, আপনার প্রবলেমকে আইডেন্টিফাই করার চেষ্টা করব এবং পিন পয়েন্টে আপনাদের বলে দিতে পারবো যে আপনাদের এই জায়গাটা সমস্যা হচ্ছে, এই জায়গাটার জন্যে আপনাদের ডেভেলপমেন্ট হচ্ছে না। এই সাড়ে চার মাস কীভাবে কাটাবেন, সাড়ে চার মাসে কী কী প্রিকশন নিতে হবে, সাড়ে চার মাসের মধ্যে আপনাদের জীবনযাত্রাকে কী করে বেঁধে রাখতে হবে, কী করে একটা ভালো সময় আপনারা গ্র্যাব করতে পারবেন, সবটা নিয়ে আলোচনা করব। চলে আসুন যদি মনে হয় আমার চেম্বারে। ভালো থাকুন, নমস্কার, জয় মা তারা, জয় বামদেব, জয় মা তারা।